আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি গরুর মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে কড়াই আমি তেল দিয়ে নিয়েছি, এরপর দিব এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে নিচ্ছি। একটু গরম হয়ে গেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি এবং আপনারা দেখুন পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে একটু পেঁয়াজগুলো একটু ভাজা হলে এরপর আমি আমার মশলা দেওয়া শুরু করে দেব। এখন আমি 3 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমার আদা রসুন মিক্স করা, তাই আমার আলাদা আলাদা দেওয়ার প্রয়োজন নেই, একসাথে আমি 3 চামচ দিয়ে দিয়েছি। এখন 1 চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। ভালোগুলো মশলাগুলো ভেজে নেব। এরপর আমি গুঁড়া মশলাগুলো দিব। এখন 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব এবং একটু পানি দিয়ে দিব যেন নিচে লেগে না যায়। এরপর লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো পানি ছেড়ে দিচ্ছি। এখন ভালোভাবে মাংসটা কষাতে হবে। এরপর আমি মাংস রান্না করতে করতে একটু সকালের ব্রেকফাস্টটা করে নিই। সকালের ব্রেকফাস্ট হচ্ছে আমি চা বানিয়েছিলাম এবং বাসায় মিল্ক ব্রেড ছিল, এই দুটো দিয়ে আমি সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ব্রেকফাস্ট করতে করতে আবার আমাদের মাংস হয়ে যাচ্ছে, কষানো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার এসেছে। এরপর আমি পানি দিয়ে দিয়েছি, কিছু আলু দিয়ে দিলাম। এই যে আমাদের মাংস হয়ে গিয়েছে, এখন আমি খেয়ে দেখাবো আপনাদের। দেখুন কি পরিমাণে সিদ্ধ হয়েছে মাংসটা, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন আমার রেসিপিটি এবং কমেন্ট করে জানাবেন। বাই।